আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে ললিতা জাতের বেগুনের চারা। এটা হচ্ছে ব্যাকটেরিয়া উইল্ট বা ঢলে পড়া রোগ সহনশীল একটা জাত। এবং ধরন যদি আমরা দেখি তাহলে দেখেন যে বাস্তবে কিন্তু এরকমই ধরে থাকে। কালারটা অনেক সুন্দর এবং থোকায় থোকায় এই বেগুনটি ধরে থাকে। তো এই যে কোকোপিটের মাধ্যমে আমরা যে চারাগুলো তৈরি করতেছি এগুলো সম্পূর্ণ রোগমুক্ত এবং সতেজ, অনেক সবুজ এবং মাটিতে উৎপাদিত চারার থেকে এই কোকোপিটে উৎপাদিত চারার ফলন কিন্তু বেশি হয়ে থাকে এবং অনেক ধরনের অনাকাঙ্ক্ষিত রোগ বালাই থেকে কিন্তু মুক্ত থাকে। তো আপনারা যারা এই ললিতা জাতের বেগুনের চারা খুঁজছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ললিতা জাতের বেগুনের চারা কিন্তু সংগ্রহ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন চারাগুলো কিন্তু রেডি হচ্ছে। আমরা 2-4 দিন পর থেকেই কিন্তু এগুলো ডেলিভারি দেওয়া শুরু করব। আপনারা যারা ললিতা চারা চাষ করতে চান আপনারা আমাদের কাছ থেকে চারাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে green house agro nursery, Sherpur, Bogura. এবং আমাদের যে স্ক্রিনে মোবাইল নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় এই চারাগুলো ডেলিভারি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।